অরিজিনাল অ্যাডভেঞ্চার যদি ফিল দিতে চান রাস্তা এই যায়।
গেট পয়েন্টের উপরে যাবেন না, তখন আর আমরা উপরে যাই।
তাহলে এটা
জি জি হ্যাঁ, আসসালামু আলাইকুম রিয়ান, আশা করি সকলে ভালো আছেন।
যাইতে কত?
তো আমি এখন আছি কাটা পাহাড়, এটা হচ্ছে রাজস্থলীতে অবস্থিত। আর এখন ফারোয়ার দিকে যাব, রাস্তা সোজা ফারোয়ার দিকে যাচ্ছে। তো এখন সোজা নিচে নেমে যাব। এখান থেকে যে নৈসর্গিক ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখুন উঁচু উঁচু পাহাড়, কি অসাধারণ। জামাল ভাই চলে আসেন। আমরা দেরি করতেছে কেন বললাম না, আমরা এখন ওই যে নিচে নামবো, দেখছেন কি অসাধারণ ভিউটা আসছে, জাস্ট ওয়াও না? এই ওয়াও ভিউটা, ওরে বাবা, ও কি ডেঞ্জারাস রাস্তা। এই সাইড দিয়ে আবার এই ট্র্যাকটাও গেল। বাহ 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 বাহ, জাস্ট মানে এত সুন্দর লাগতেছে এই জায়গার কালার কম্বিনেশনটা। আহা, এটা গাড়ি এই যে কলার পাতা দিয়ে ঢেকে রাখছে। অনেক ডাউন হিল এখান থেকে উঠবো আবার, এই এটা তো মজাই লাগে ভাই। ক্যামেরায় জানি না কতটুকু কি বোঝা যাচ্ছে, বাট বাস্তবতা ভিন্ন, বাস্তবতা অনেক ভিন্ন। এই বাবা নামেই যে একটা গোয়া। কি অবস্থা ভাই, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা,
তো তিনটার মধ্যে আবার এটাও বলে দিছে যে অনেক কষ্টে পারমিশন নিচ্ছে গেট পয়েন্ট
কেমন লাগলো?
পুরা ফাঁকা, জিগজ্যাগ পুরা ফাঁকা।
উপরে যাবেন না,
ফাঁকা?
মানে যদি অরিজিনাল অ্যাডভেঞ্চার যদি ফিল দিতে চান রাস্তা এই যায়।
গেট পয়েন্টের উপরে যাবেন না, তখন আর আমরা উপরে যাই।
তাহলে এটা
জি জি,
যাইতে কতক্ষণ লাগবে?
যাইতে তো
মোটামুটি তার দেড় দুই ঘন্টা তো লাগবেই,
জেড পয়েন্ট যাইতে কতক্ষণ?
দেড় ঘন্টা তো লাগবে, অন্তত দেড় ঘন্টা লাগবে।
এক ঘন্টা এক ঘন্টা প্লাস লাগবে, এক ঘন্টা লাগবে।
তাহলে তো তিনটার মধ্যে, আমাদেরও বলছে তিনটার মধ্যে আসছে।
কিন্তু তিনটার মধ্যে হলে জেড পয়েন্টে যাইতে পারবেন।
আচ্ছা, তাহলে কি করা যায়?
করা যায় বলতে হচ্ছে
আইসা করতে পারবেন তো?
পারবে একটু রানিং যা, রানিং আসতে।
যাইতে এক ঘন্টা লাগবে না?
ও, মাঝখানে যদি দাঁড়ান দাঁড়ান তাহলে।
না না দুইটা বাজে।